হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল রান্নাঘর থেকে আর কি ভিডিওটা শুরু করছি। আর আমি তো আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছি, তারপরে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। তারপরে দেখি মা চা করেছে, তো চা নিয়ে গেল। আর এইদিকে সকাল সকাল ভাত হয়ে গিয়েছে, তারপরে চাটা খেয়ে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। এতক্ষণ মা রান্নাঘরে ছিল। আর এই যে মা এখানে আলু সিদ্ধ মাখছে, কারণ দিদিরা আজকে আমাদের বাড়িতে খাবে।
হাঁটো,
হাঁটো হাঁটো না, হাঁটো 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 হাঁটো, হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো, চলো চলো চলো, হাঁটো।
হাঁটি হাঁটি পাপা হাঁটো, প্যাক প্যাক হবে, হাঁটো।
কোলে ওঠার জন্য কেমন করছে। হাঁটো, হাঁটি হাঁটি করো, হাঁটি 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 হাঁটি। কেন কেন হাঁটি হাঁটি করো? হ্যাঁ, হাঁটি হাঁটি করবে না? কেন কেন?
ভয় ভয়। ও মা, নতুন জামা পরেছি, নতুন জামা পরেছি, নতুন জামা।
আছি বেলাকার জামা। ওঠো, এ নাও, এ নাও, ওঠো, এ নাও, ওঠো, ওঠো।
ওরে বাবা রে, আগের দিন এনেছিলাম না আমাদের বাড়িতে। ওদি ও খাট থেকে একা একা নেমে পড়ছে, আমাদের খাট অত উঁচু খাট থেকে।
ও তাই তো করে, কেউ নামাই দিলে চিল্লাবে, একা একা নামবে।
ও বাবা,
আসো আসো, আমি উঠে দিই, আসো আসো আসো।
যাও যাও, মামি উঠাবে, যাও মামি উঠিয়ে দেবে।
দিলাম কিন্তু।
হ্যাঁ অল্প
কি দুষ্টু, কি কাঁদছে।
ইস, সেই করতে।
কি হয়েছে? কি
চলো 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 চলো, আসো।
এ ঘর ওর বাবা, এ ঘর যেন পড়ে যাস না, শুয়ে পড়ো ওখানে, শুয়ে পড়ো। ডুব, মা ডুব করছে, ডুব ডুব।
যেখানে বসে থাকবো সেখানে। ওই দেখো,
ওর বাবারে, কি ভালো কি ভালো। খাবা তুমি? ভাত খাবা?
তোমার জিপ কই? তোমার জিপ কই? মায়ের থালাতে ভাতের সঙ্গে যদি পাপড় থাকে শুধু পাপড় খাবে।
ভালো ভালো, ঘাটটা আমার নাড়াবে, ভালো ভালো। হ্যাঁ।
ভালো ভালো, একটু একটু দাও না, একটু দাও না, দাও
না করো না, না করো না।
একটু হাত দেবো এখানে, হাত দিই, দিই এখানটায় হাত দিয়ে দেবো।
ওর বাবার বাইকে কালকে হাত দিয়েছে, হাত সরিয়ে দিচ্ছে, কেমন করছে। বাবার বাইকেও হাত দিতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়ি এসে আমাদেরই হাত দিতে দিচ্ছিস না। হ্যাঁ,
ও যেখানে বসে থাকবো সেখানে হাত দেবো।
কে মাসিমা টিভি বন্ধ করে দিয়েছিল?
উনি ঘুমাচ্ছিল, পিকু বন্ধ করে দিয়েছে। উনি বলছে উনি ঘুমিয়ে, উনি বলছে যে আমি ঘুমাইনি।
সবাই তো ঘুমায়, দেখলে ঘুম ধরবে।
আর যেটুকু সবসময় ঘুমায়, সিরিয়াল বন্ধ করতে তখন টের পায়। সিরিয়ালের লোকই হয় ওদেরকে দেখে।
এ তোমার মেয়ে কই?
ও মা কেমন করে ঘুমিয়ে পাড়িয়ে দিয়েছে গো।
আর আজকে তো যেহেতু সকাল সকাল অনেক সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, আর এই যে সকালে সব খাওয়া দাওয়া করছে, আর এদিকে আমি সব দুপুরের রান্নাটাও সেরে নিচ্ছি একবারে। আর দিদিদের বাড়ির সবাই আমাদের বাড়ি কিন্তু খাবে, কারণ দিদিদের একজনা মারা গিয়েছিল, আজকে কামান হলো, তো কখন কি রান্না বান্না করবে না করবে, তো সেই জন্য মা গিয়ে বলে এসেছিলো আজকের দিনটা সবাই আমাদের বাড়িতে খাবি। তো সেই জন্য এই যে সকাল সকাল রান্না বান্না সব কিছু করে নিলাম। আর আজকে রান্না করেছি পনির আর কি পটল আলু দিয়ে, তারপরে ডাল ছিল, ভাজা ছিল, তরকারি ছিল। তো যাই হোক, এখানে আখের রস এনেছিল, তো সেটাই আর কি খাচ্ছি। তো ফ্রিজে ছিল, একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগে। আর তার সঙ্গে একটু যদি লেবু থাকে না, আরও বেশ জমে যায়। আমার তো খুবই ভালো লাগে লেবু দিয়ে খেতে। তো আগে অতটা ভালো লাগতো না, শুধু আখ খেতে ভালো লাগতো, কিন্তু এই রসটা খেতে আমার কেমন যেন একটা লাগতো। তো এখন কিন্তু ভালোই লাগে। আর আজকে জানো তো আমি সকাল 6:30টার সময় উঠেছিলাম, যে সকালবেলা তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবো, করে একটু কৃষ্ণনগরে যাব পূজাকে দেখতে। তো ওকে বলেছিলাম যে সকালে চলো, দিয়ে ও বললো যাওয়া হবে না, মার্কেটে যাব। তো সেই জন্য একটু টুকটুক করে রান্না করছিলাম। আর আমিও জোর করলাম না, যেহেতু এই গরমের মধ্যে মার্কেটে যাবে, আবার এসে কৃষ্ণনগর যাবে, যা গরম পড়ছে। তারপরে মা বলল ঠিক আছে আজকে আর যেতে হবে না, যে কালকে সকাল সকাল গিয়ে একটু দেখে এসো। তো সেই চিন্তা ভাবনা করেই ছিলাম। আর অপু মার্কেট থেকে আসার পর এই যে খাওয়া দাওয়া করে বললো গুছিয়ে নিতে, চলো তাহলে কৃষ্ণনগর থেকে ঘুরেই আসি। আমি বললাম এই গরমে তাহলে একটু আগে বলার দরকার ছিল, আমাদের বেরোতে বেরোতে জানো তো পুরো 5টা না 4:45 বেজে গিয়েছিল। জানি না দেখতে পারবো কি পারবো না, ভীষণ তাড়াতাড়ি করছিলাম। ও এক জায়গা থেকে এসেছে, একটু রেস্ট নেবে, তারপরে তো আর খাওয়া দাওয়ার পর একটুখানি মানে না বসলে আর হয় না। তো যদিও তাড়াতাড়ি ভীষণ তাড়াতাড়ি করছিলাম আর কি। আর আমাদের বাড়ির থেকে যেহেতু কৃষ্ণনগর যেতে প্রায় আধা ঘন্টার বেশি লেগে যায়, এত দূরে বাইক নিয়ে যাব, তারপরে তো তার ওদিকে তো কাকিকে ফোন করে বলে দিলাম যে তুমি থাকবে আর আমরা তো যাচ্ছি, তো একটুখানি লেট করে তারপরে বাড়িতে যাবে। আর ওকে দেখতে দেয় সকালে, আর হচ্ছে সকালে 1 ঘন্টা আর বিকালে 1 ঘন্টা। জানি না আমাদের কি দেখা হবে কি হবে না। তো ভীষণ তাড়াতাড়ি আর কি বেরিয়েছি, রেডি হয়েছি আর কি যাচ্ছি। দেখো খুব স্পিডে আর কি ও বাইক চালাচ্ছিলো একটু দেখার জন্য। তারপরে চলে আসলাম এই যে তেল পাম্পে। তো ও আবার হচ্ছে বাইকের ধোঁয়া চেক করছিল, তো সেই জন্য একটু আবার 5 মিনিট দেরি হয়ে গেল। আর হচ্ছে তারপরে আর একটা উদ্দেশ্য নিয়েও বেরিয়েছিলাম, একটু মেলায় যাব। তো ওর বন্ধু, এই যে ওর বন্ধু আর ডোনা দিয়ে এসছিলো, তো আমরা আগে আগে কিন্তু বেরিয়ে চলে আসছিলাম।
এই গেলাম, তোমরা আসো।
তারপরে ওরাও আর কি বাইকে ধোঁয়া চেক করলো, তো সেই জন্য পাম্পে এসে দেখা হয়ে গেল। তো আমরা বেরিয়ে গেলাম, তো বললাম যে আমরা যাই তারপরে তোমরা আসো। তো বললো ঠিক আছে তোমরা চলে যাও, তারপরে আমরা যাচ্ছি। তারপরে এই যে আমরা দুজনে যাচ্ছি, আর দেখো রাস্তার পাশে যে গাছগুলো না এত সুন্দর ফুল ফুটেছিল, এত ভালো লাগছিল। আর যেহেতু জোরে অনেকটা জোরে বাইক চালাচ্ছিল, তো সেই জন্য আর কি ভালো করে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আমি তো এই ফুলগুলোই আর কি দেখতে দেখতে যাচ্ছিলাম। আর ও তো আছে কৃষ্ণনগর নার্সিংহোমে, তো সেই জন্য এই যে কৃষ্ণনগরে চলেও আসলাম। আর যা গরম পড়েছে, তো রাস্তার দিয়ে আসছি মনে হচ্ছে সে রাস্তার ভাবটা পুরো মুখে মানে পুড়ে যাচ্ছে, মুখ পুড়ে যাচ্ছে এইরকম। তাও হচ্ছে হেলমেট, তারপরে ওড়না দিয়ে মুখ ঢাকা ছিল, তো তাও ওই রকম হচ্ছিলো। তো
বুড়িরা আসলো এখন, দেখি দোতলায় যায়, দেখি ঢুকতে দেয় কিনা।
আর এই যে আমরা তো নার্সিংহোমে চলেও এসেছি, আর ওই যে কাকি দাঁড়িয়ে রয়েছে, তো আমাদের জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। তো কাকি বললো যে তোরা আসবি তারপরে আমরা যাব, না হলে আমরা বুঝতে পারবো না কোথায় আছে না আছে। আর আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য আমাদের অনেকটা দূর থেকেই আর কি দেখতে দিয়েছে, একদম কাছে থেকে দেখতে দিইনি। আর কাকি যখন গিয়েছে তখন কাকিকে দেখতে দিয়েছে, আর বেবিটাকেও অনেকটা দূর থেকেই দেখতে দিয়েছে। মানে আমরা দেখতেই পাচ্ছ এই পাশে ছিলাম, আর ও ওই ভিতরে ওই যে পূজা বসে রয়েছে। বেবিটাকে এই দরজার কাছে নিয়ে এসেছিলো, তখন দেখে নিয়েছিলাম, তো সেটা আর ভিডিও মানে করতে দেয়নি। তো যাই হোক বন্ধুরা, দেখে এই যে বাইরে আসলাম, আর কাকিও তো চলে গেল বাড়িতে। তো বললাম সাবধানে যেও, পরে আবার ফোন করব। আর পূজাও ভালো আছে, সুস্থ আছে, আর ওর সঙ্গে ফোনে কথা বলেছিলাম। তো যাই হোক, এই যে আমরা চলে আসলাম মেলাতে, আমরা চারজন, আর ওরা এসে আর কি নার্সিংহোমের সামনেই দাঁড়িয়েছিল। আর এই প্রথমবার আমি এই রাজবাড়ি মেলায় আসলাম, কোনো দিন আসিনি। তো এটা হলো বারোদোলের মেলা, পুরো এক মাস থাকে। এত বড় মেলা কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, এত বড় মেলা হয়। আমার তো খুবই ভালো লেগেছে, এত বড়। এখানে কি না পাওয়া যায় মেলায়, সব কিছু সব কিছু। দেখো এখানে টপ থেকে শুরু করে এই দোকানটা তো পুরো সাদা টপে ভর্তি, তো এত ভালো লাগছিলো দূর থেকে, তো কাছ থেকেও ভালো লাগছিলো। তো এই আমি তো দেখে পুরো অবাক, এই মেলাতে এত কিছু বসে, চিমনি থেকে শুরু করে এসি, ফ্রিজ, মানে কোনটা নিবা, শাড়ি, মানে যা আছে সব। তারপরে চলে আসলাম এই যে এই ফুলের দোকানে। তো এইগুলো খুব সুন্দর লাগছিলো, তো এইগুলো নেবো ভাবছিলাম, তো সেই জন্য একটু এই দোকানে দাঁড়ালাম। এত সুন্দর লাগছিল না দোকানটা দেখতে, আর ফুলের দোকান কার না ভালো লাগে বলো। আর এই দোকানে কি বলো তো হচ্ছে ফটো তুলতে দিচ্ছিল, অন্য দোকানে কিন্তু ফটো তোলা নিষেধ এইরকম থাকে, আর হচ্ছে ফটো তো তুলতেই দেয় না। তো যাই হোক, এখানে বেশ ভালো লাগলো যে। তারপরে ওই যে ভিতর দিকে ছিল ওই যে ফটো তোলা নিষেধ, কিন্তু কিছু বলছিল না, ফটো তুলছিলাম আর দেখছিলাম।
আর মেলাতে এসে কিন্তু আমরা হচ্ছে হাফটুকুনও দেখতে পারিনি, তো আস্তে আস্তে সব কিছু দেখার চেষ্টা করছি। আর এখানে দেখো এই মানে আলমারি খাটগুলো এত ভালো লাগছিল কি বলবো। তারপরে ওগুলো দেখাশোনা করে চলে আসলাম আর একটা দোকানে, একটা প্লাজো নেবো তো সেই জন্য ওই যে। আর এখানে অরূপদা চলে এসেছে এই যে ব্লেজারের দোকানে, তো অরূপদা নেবে হচ্ছে মোদি কোট। আর এখানে অপুকে বলছিলাম তুমিও একটা নাও, বেশ ভালো লাগছিলো। ও বলছে আমার এসব ভালো লাগে না। কেমন আশ্চর্য পাবলিক বলো। আর এই দিদিভাইটা হলো আমার সাবস্ক্রাইবার, ভীমপুরে বাড়ি। তো মেলাতে দেখা হয়ে গেল, বেশ ভালোই লাগলো। তো অনেকের সঙ্গে দেখা হয়েছিল, তো আর কি সম্ভব হয়ে উঠিনি যে সবাইকে আর কি ভিডিওতে নেওয়ার। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যাদের যাদের সঙ্গে দেখা হয়েছিল আমার খুব ভালো লেগেছে। আর এই রকম মানে কোনোখানে এসে এরকম ডেকে কথা বললে বেশ খুব ভালোও লাগে। কিন্তু আমি তো কারোর চিনি না, তোমরা সবাই চেনো, আমার সঙ্গে কথা বললে বেশ ভালো লাগে। আর এগুলোই হলো ভালোবাসা। আর তোমাদের জন্য আমি এত দূর আসতে পেরেছি, তোমরা আমাকে চিনতে পেরেছো, তো চেনো, আমার সঙ্গে ডেকে কথা বলো, আমার তো খুবই ভালো লাগে, এত ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, এই যে আমাদের নিজেদের দোকান থাকা সত্ত্বেও এই যে চলে এসেছি ক্লিপ, তারপরে গার্ডারের দোকানে। তো এখানে একটা ক্লিপ পছন্দ হলো, তো সেই জন্য নিয়েও নিলাম। আর মেলায় কিন্তু হচ্ছে জিনিসপত্র নিতে আমার খুব ভালোও লাগে। আর অনেক ভ্যারাইটিস রকমের জিনিস থাকে, কত রকমের আর কত যে দোকান কি বলবো, এই মেলাতে না আসলে বুঝতেই পারবে না। আর এখানে দেখো কি দারুণ দারুণ খাট, ডাইনিং টেবিল, তারপরে হচ্ছে আলমারি, খুব ভালো লাগছিল। আর এখানে আমি এসেছিলাম একটা চুড়ি নেওয়ার জন্য, তো চুড়িটা নিয়েছি, তোমাদেরকে পরে দেখাবো। তারপরে চলে আসলাম এই যে শাড়ির দোকানে। আর কৃষ্ণনগর রাজবাড়ি বারোদোলের মেলাতে কে কে এসেছো অবশ্যই কিন্তু বলবে। আর এবছর মেলাতে কে কে গিয়েছো? আমি তো প্রথম গেলাম এত বড় মেলাতে, আর কোনো দিনই আসিনি, এই ফার্স্ট। আর এখানে এই যে প্রথমবার কিন্তু আমি গোলা খাচ্ছি, তো এই গোলাটা খুব টেস্টি ছিল, এত সুন্দর মনে হচ্ছিলো আইসক্রিম, আর খেতে ভালো লাগছিল না সত্যি। এই যে ফ্লেভারটা দিয়েছিল না, ওইটা খুব টেস্টি ছিল। তারপরে ওই গোলা খাওয়ার পর চলে আসলাম ফুচকার দোকানে। তো আমি ফুচকা খেয়েছিলাম, চাটনি ফুচকা খেয়েছিলাম, আর ওরা তিনজন এমনি জল ফুচকা খেয়েছিল। আর ফুচকার দোকানে এসে তো আমি অবাক হয়ে গিয়েছি, দেখো সব দোকানে এইরকম হচ্ছে চেয়ার দিয়ে দিয়েছে বসার জন্য। তারপরে ফুচকা খাওয়ার পর এখনও কিন্তু আমরা মেলা ঘুরেই চলেছি, বাড়ি যাওয়ার মানে ঠিকানাই নেই, কখন যাব না যাব। তো যাই হোক, এবার হচ্ছে একটা আইসক্রিম নিয়ে নিলাম। আর এই আইসক্রিমটা খুবই ভালো লাগে। আমি অপুকে বলছিলাম যে গোলা খাওয়ার পর আর আইসক্রিম খেতে ভালো লাগছে না, গোলাটা হেভি টেস্ট ছিল। তো ওগুলো নিচ্ছিলো 50 টাকা করে। তো আমার তো খুবই ভালো লেগেছে, প্রথমবার খেলাম। তো তোমাদেরকে রাজবাড়ি দেখাতে পারলাম না, আর আমিও কখনো আসিনি রাজবাড়িতে।
হচ্ছে রাজবাড়ি বন্ধ ছিল জগদ্ধাত্রী পুজোয়, আর হয়তো দুর্গা পুজোতে খোলা থাকে। জগদ্ধাত্রী পুজো তো খোলা থাকেই। আর এটা হলো গেট, তো এটাও দেখো কি সুন্দর লাগছে। আর রাজবাড়িটার ভিতরে তো আরও সুন্দর লাগবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা।